হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে করব মায়ের ওপর একটা prank video. দেখবো মা রেগে যায় কি না, মানে মাকে একটু রাগানোর চেষ্টা করব, বিরক্ত করব, ডাকবো, বারবার ডাকবো, আর এটা দাও ওটা দাও বলে বিরক্ত করব। তো দেখা যাক মা রেগে যায় না কি হয়।
মা, ও মা, শোনো, ফুচকা খেতে যাওয়া বলে জামাটা ছাড়লাম, দেখো কেমন মাথাটা ঘুরছে আমার, কেন বলো তো?
কেন
বুঝতে পারছি না। কালকে রাত্রিও শোয়া শুয়েছি খেয়ে দে, তখনও কি মাথা ঘুরছে।
ওষুধ খেয়েছিলিস?
হ্যাঁ
ওষুধ, গ্যাসের ওষুধ একটা খেয়ে নে, গ্যাসের জন্য হতে পারে।
খেয়েছি, সকাল থেকে দুটো ওষুধ খেয়ে ফেলেছি তো।
জল খাচ্ছিস কি? জল তো খাচ্ছিস, সেটাই খেলি।
জলও তো খেলাম, জল দাও না। ওষুধ কি একটাই খাবো? একটা খাবো ওষুধ গ্যাসের?
খেয়ে নে একটা ওষুধ।
ওই ঘরে ওষুধের ব্যাগটা আছে, দাও তাহলে।
ঠান্ডার মধ্যে শুয়ে রয়েছে
ফোনের মধ্যে ঢুকে আছো তুমি
কেন?
কেন? তোমার মুখটা নিয়ে যাবে বাড়ি যাওয়ার সময়। কিছু তো খাইনি, না খেয়ে খাবো?
গায়ে ফুচকা যদি খাস গ্যাস হয়ে যাবে না?
গ্যাস ওষুধ খাচ্ছি না, এই ওষুধটা খাচ্ছি। এই ওষুধটা মানে যেটা দিয়েছে
ব্যথা
ব্লাড সার্কুলেশনটাকে ঠিক রাখার জন্য।
তা খা, কি খাবি?
এবার খাবো।
খাবার পর।
বিস্কুট দেবো? তাহলে ছেড়ে দাও, পরে খাবি।
শরীরটা তো এখন খারাপ করছে।
তাহলে কি খাবি? মুড়ি খা, কি খাবি দেখ।
তুমি চা খেয়েছো?
আমি তো বিস্কুট খেয়ে নিলাম, চা খাই না।
কেন চা খেলে না কেন?
ধর, আর চা খাই না,
তাহলে চা করো।
লাগিয়ে না। বুগলি রে, ও বুগলি,
এখনো পর্যন্ত বুঝতে পারেনি, ফোনটা দেখতে পাইনি। ফোনটা কিন্তু সামনেই রাখা আছে, মা খেয়ালই করেনি।
ভয় পেয়ে যায়। ভয় পেয়ে যায়।
চা করছো?
হ্যাঁ।
মা তার আগে দেখো তো ওই মুড়ির কৌটোর মধ্যে না দিদা একটা কি বিস্কুট রেখে গেছে,
হ্যাঁ
মুড়ির কৌটোটার মধ্যে।
হ্যাঁ
দাও তো একটা। এইটা খাবো, এইটা। আর একটা আছে না, তুমি খেলে খাও, সোনাইকে দিলে দাও।
হ্যাঁ।
Two thousand years later.
সোনাই চা খাবি? সোনাই, এ বুগলি,
এতটা চা দিয়েছো, এতটা আমি খাই চা।
চা খাবি? বুগলি, এ বুগলি, চা খাবি? আদা পাতা খাবে না।
অল আউটটা জ্বালিয়ে দাও তো।
কোথায় বলছি?
ওই পাশের সুইচটা, ওই পাশেরটা, অল আউটটার পাশে। হ্যাঁ
এটা দেবো, খাবি না?
আমি খাবো না।
এটা আমি খাবো না, তুই খা।
খাও।
ওই ঘরে যাবি?
কেন?
চ, সোনাই রয়েছে, ওই ঘরে চ। একা একা।
ও আছে, ও তো কার্টুন দেখছেন, কি করবো এখানে?
হুম, কার্টুন দেখছি। আয় না, এখানে আবার একা একা রয়েছে।
তুমি ওখানে বসো, তুমি চলে যাচ্ছ কেন?
না না, আমি
ও মা, মা শোনো, ও মা শোনো না,
এই যে টাকা।
পাখাটা বন্ধ করে দাও,
হুম,
পাখাটা বন্ধ করে দাও না, ঠান্ডা ঠান্ডা লাগবে।
আমার দিদির হাত দেবে, দিদি বন্ধ করতো। হ্যাঁ
ও মা, পাখাটা বন্ধ,
আজকে করবো না আমি, আজকে করবো না।
দিদি,
পাখাটা একটু বন্ধ করে দাও।
আমি দিদি বন্ধ করে দাও তোমার। দিদি, ও দিদি,
পাখাটা
তোমাকে বলছি, তুমি আর ওকে বলছো কেন? ও ওখান থেকে করতে গেলে তো লেগে যাবে।
দেখো হাত যাচ্ছে না, আমি কি করবো দেখো,
না লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, যাবি তো।
দেখো হাত যাচ্ছে না। আরে চলো না তুমি, চলো
হুম,
বন্ধ করে দাও,
হ্যাঁ চলো চ চলো।
চলো চলো বলছি,
হুম,
তুমি যাও, তুমি গিয়ে বন্ধ করো, করছি করবো, ঠিক আছে?
চ।
তুমি বন্ধ করো।
ঠান্ডা ঠান্ডা লাগছে, করে দাও না।
ও মা,
তুমি যাও গিয়ে করো, তুমি যাও না কি করো, তুমি গিয়ে করো যাও, আর তুমি গিয়ে করো যাও,
মা, এ মা, মা রে,
তুই ম্যাগি খেলি?
তুমি গিয়ে করো না, করো।
বলবো কোনটা সুইচ? ওকা ওকা, বন্ধ করে লাইটটা বন্ধ করে
ওই পাশেরটা। না, লাইট বন্ধ করতে হবে না,
দিদি, লাইট বন্ধ করে দি।
লাইট বন্ধ করতে হবে না।
হ্যাঁ, হাসছিস কেন রে?
হুম, কিছু না, কিছু না,
হ্যাঁ, কিছু তো কথা হয়েছে।
তা কিছু কথা কথা হয়নি। যদি যদি কথা হতো, যদি আমি তোমাকে বলতাম না, যদি কথা তোমাকে বলতাম না।
তব হ্যাঁ, হুম,
চাটা তো বললাম একটু এলাচ টেলাচ দিয়ে বানা।
আলাস না, আদা বলেছিস, এটা এটা মিথ্যে কথা বলিস না। হ্যাঁ বল দিদি, আমাকে মিথ্যে কথা বলছে খালি দেখ। হুম,
মেরি বিস্কুট দাও না।
মানিয়ে আয় তো।
না দিদি যাও, আমি এখন ঘুমাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা কোনো নিশ্চয় ব্যাপার আছে। হ্যাঁ, আমি আর উঠছিও না নড়ছিও না, এবার যা।
আমি না এখন ঘুমিয়ে পড়ি।
যাও,
না না, মেরি বিস্কুট নেই, আমি দেখে নি, নেই, যা দেখা, যা নিয়ে আয়, নীল কোটো যা নিয়ে আয়, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, যা না নিয়ে আয় না, যা, আমি আর বসে বলছি।
আছে মেরি বিস্কুট। আমি যদি বলি নীল রঙের কৌটোতে আছে, তুমি নিয়ে আসো। আছে, যাও। আমার তো শরীরটা খারাপ লাগছে বলে বলছি তোমাকে, নাহলে তোমাকে বলি আমি প্রত্যেকদিন।
হ্যাঁ হ্যাঁ,
যাও। তুই বলে দিয়েছিস না? তুই বলে দিয়েছিস না?
আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি, কি বলেছি?
হুম, এ কি রে, কি
তুই কি ইশারা করছিস পেছনে বসে বসে?
কি করছে?
এ কি রে?
যেতে বলছি দিদিকে,
দিদি নিয়ে আয় তো নীল রঙের কৌটোটা।
আমি নিয়ে আসবো না।
হ্যাঁ, ওদের ওখানে একটা বিস্কুট ছিল, খা।
যাই হোক, আমি এখানে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্কটা হয়নি। এই যে আমার মেয়েটা, ও এমন মানে হাবভাব দেখিয়েছে, আমার মা বুঝতে পেরে গেছে। ঠিক আছে, এই যে মা এখানে বসে আছে, আর যেতে চাইছে না। এই মেয়েটা বলে দিয়েছে।
কৃপাং মানে আমি বলিনি, আমি বলিনি।